আমি আওয়াজে চলে আসছি।
শক্ত তো খুব। রংপুর থেকে আমাদের পার্সেল আসছে। এই শীতের মধ্যে গরম গরম ভাকা খাওয়াইলে কেমন হবে?
না না, এক হাজার টাকা এটা নেপালি ভাষায়।
এক হাজার।
দেখো ব্লুটা তো ফোটে ভালো, চকচক করে।
ইনশাআল্লাহ আসবো উমরা করতে। ইনশাআল্লাহ।
আস্তে ভেঙে গেলে নেপাল যাবা কিভাবে? জীবনে প্রথমে
আরে হিট বেরোচ্ছে, ধরো এখান, ধরো এখান, ধরো।
Oh man, এটা তো সেই।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে সকালবেলা গুগলে ওয়েদার চেক করে দেখলাম যে ঢাকায় চোদ্দ ডিগ্রি ঠান্ডা। এই শীতের অপেক্ষা অনেকেই করছিলেন। আলহামদুলিল্লাহ, সো শীত মোবারক হোক, উইন্টার মোবারক। মালটা দিয়ে আজকে শুরু করতেছি দিনটা। কালকে আমি যখন এই মালটা কিনি, ওই লোকটা বলছে যে কেবল আমি কার্টুনটা খুললাম। তো উনি যে কথাটা বলছে আমি ওইটা ভেরিফাই করার জন্য আগে বললাম আপনার আপাকে একটু মালটাটা কেটে দিতে। আর নেপাল যাচ্ছি, আপনাদের সাজেশনগুলা পেয়ে খুব ভালো লাগতেছে। সবাই বলছে ভিতরে ইনার বা থার্মাল পড়তে। থার্মাল আমার আর আপনার আপার জন্য অর্ডার করে ফেলছি অলরেডি, সেটা আশা করি আজকে বা কালকের মধ্যে পেয়ে যাবো। সাইফান একটা পাচ্ছি না কোথাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
মালটাতে এত মজা, আল্লাহ তার ভালো করুক লোকটার।
আমার খালামার সাথে কথা বললাম, খালামা বলতেছে ঠান্ডার দেশে কি কি নিয়ে যেতে হবে। তারপর ব্যাগ গুছানোর একটা সিস্টেম শিখলাম, সোয়েটারগুলোকে ভাঁজ করে নিতে হবে। নাস্তা হলো সাইফানা পাপা সুরবা খাবে, সেই বুদ্ধি শিখলাম আইরিনের কাছ থেকে।
খুব উপকার হইলো, আল্লাহ ভালো করুক। এত মানে যারা বরফে বরফের মধ্যে থাকে তার কাছ তাদের কাছ থেকে সলিড ইনফরমেশন পাওয়া যাবে আর কি।
আর হেভি বুদ্ধি শিখলাম, মানে
আমরা আমরা বরফ পাবো না, বাট আমরা পাহাড়ের উপরে প্রবাবলি খুব যদি কপাল খারাপ থাকে মাইনাস পাইতে পারো।
ঠান্ডা পাবো।
আজকে যেমন ঢাকায় চোদ্দ ডিগ্রি, তাহলে নেপালে কি অবস্থা হচ্ছে, মানে একটু ভয় লাগতেছে।
আসলে সত্যি একটু জানাও কঠিন না, না যাওয়া পর্যন্ত বুঝবো না।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। দেখি একটা চামচ দাও, একটা চামচ দাও।
চামচ দিই।
ওরে বাতাস দেখো এখানে।
হ্যাঁ, রান্নাঘরেই ঠান্ডা লাগতেছে। এই যে সাইফানের বিরিয়ানি রেডি। সাইফান ওঠো ওঠো ওঠো, প্যান্ট ট্যান্ট পরবে না, ঠান্ডা লাগবে না, গা হাত পা তো গরমই আছে। আমার জামা কাপড় সব সকালবেলা দেখলাম কেমন হয়েছে বানানো, মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে।
সুরবা, এই শীতে যা লাগলো না, ওই দিন কি খাইলাম, আজকে দশ গুণ স্বাদ।
তুমি এক একদিন এক এক রিভিউ দাও। আমার কুসুম হলো আলাই দিলাম, তার দুইটা রাখি। দাঁড়াও দাঁড়াও, ওইভাবে না, ওই উল্টাইতে তো হবে।
এ হলো আমার ব্রেকফাস্ট। আজকে কোনো রুটি টুটি খাবো না। স্যুপের চামচে গোল বাটিতে ডিম, বিসমিল্লাহ। হুম, আরো স্বাদ।
গালটা মাটিতে পড়বে না, আমি সেই চিন্তা।
কেন এই যে সুরবার যে মশলাগুলো সাইডে আছে ওগুলা দিয়ে মাখাই নিচ্ছি। সেই
সকাল থেকে গল্প করতে করতে সময় চলে যাচ্ছে, আমরা টেরই পাচ্ছি না। পৌনে দশটা মানে বাজতে চললো, দশটা বাজতে চললো। সেই যে এই খাবারটা মিস করতেছি গো, এই জায়গায় থাকলে আমি আবার যেতাম খাইতে।
একটা মজার ঘটনা মনে পড়ছে, এই ভিডিওটা দেখে দুইটা নাড়ু আনে দাও না, ওই দুই নাড়ু আমার ব্যাগের পকেটে এখনই খাবো।
দেখো ভিডিও দেখে নিজেরই উপকার হচ্ছে, নাইলে এই না আরো এই নাড়ু যাইতো নেপাল, তাও ভালোই হতো, তো নেপাল গেলেও ভালোই লাগতো খাইতে।
তুমি যে এই নাড়ু, এই নাড়ু নেপাল চলে যাইতো নাকি? ধরো আল্লাহ, এক্ষুনি ব্যাগের পকেটে ছিল, ভালোই হলো।
সেই বিসমিল্লাহ।
তুমি দেখো কে।
আমি তো পরে খাবো,
হুম, একসাথে খাই, আমি খাবো না তো,
ও ধন্যবাদ।
আর খাবো না।
না খুব মজার জিনিস।
আমি একটা পরে খাবো।
পাঁচ টাকা করে নাড়ু যে এত
চিন্তা করো, চাপটি বেচতেছে
নাড়ুটা ঝাল লাগতেছে।
ওখানে মিনিমাম হচ্ছে দুই চার ছয় আট দশ পদের ভর্তা, যদি কারো ঝাল লাগলে পাঁচ টাকা করে নাড়ু, চিন্তা করো।
আজকে পানি ভালো ঠান্ডা, মানে ঠান্ডাটা অনুভব হচ্ছে। এতদিন শীতটা ওইভাবে অনুভব আসে নাই, ঢাকার শীতই গায়ে লাগতেছে। আর একটু কাজ টাজ কম করলে না শীত বেশি লাগে। সাইফানকে একটু অঙ্ক করতে বসাইছি, ভাতটা বসাই দেই। এই যে ঘর মুছতেছি, দেখি কি রান্না করব। কালকের একটু মাছ টাছ আছে তো আমার হয়ে যাবে। শেষ একবারে ভাতও হয়ে গেল। সবজি বাজার বলতে কি বাসায় টমেটো আর শসা আছে, আর এই বেগুনটা আছে। এত বড় বেগুন আসলে চাক খাওয়ার জন্য বেটার, কিন্তু আমি ভর্তা করি, কারণ সাইফানা বাবা চাক করলে খেতে যাবে না। দেখেন বিশাল বড়, মিনিমাম হাফ কেজি হবে। আর একটু ডাল রান্না করি। বিসমিল্লাহ। খালাম্মা পানি সিঙ্গারা আনছে, দেখি মা ছেলে খাই কয়টা। খুব সুন্দর রোদ উঠলো, একটু বাতাসটা কমছে, আবহাওয়াটা একদম ঝলমল আবহাওয়া হয়ে গেল। সকাল থেকে গায়ে ঠান্ডাটা লাগতেছিল। সে খাবে মালটার জুস, খালি কেটে দিতে হবে, নিজেই করে খায়। সুন্দর ছেলেটা, গুড বয়।
কোনো ব্লেন্ডার মেন্ডার কোনো কিছুই লাগবে না।
সুন্দরভাবে বেগুনটা পুরাইলাম। বেগুনের মধ্যে বড় স্যার অফিসার আছে নাকি দেখে নিচ্ছি, যে বিশাল বড় বেগুন। ভর্তা একবারে সব রেডি করে রাখলাম, ধনিয়া পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ, সরিষার তেল, তেলের উপরে পেঁয়াজ, জিরা আর হলো শুকনো মরিচ। ডাল পুরো সিদ্ধ হয়ে গেছে। এত বাতাস, এখানে দাঁড়ানো মানে অসম্ভব। হঠাৎ করে মেঘলা হয়ে গেছে, আজানও হয়ে গেল, কিন্তু আমার রান্না এখনো শেষ হয় নাই। আর ভাল লাগতেছে না, রান্না করতেই আসি দেরি করে।
আমি খালাম্মার আনা পানি সিঙ্গারা খাইলাম। আর এই যে বাসায় বাচ্চা ফ্রি বসে থাকে, এখন খালি কি দেই কি দেই, এই পপকর্ন ভেজে রাখলাম, বোতলে রাখি, নিয়ে নিয়ে খায়ও, ঠিক আছে?
আচ্ছা এখন একটু দাও খাই, হালকা একটু দাও, হালকা একটু খাই।
এখন একটু দিব, ভাত খাবে না এখন? পপকর্ন একদম বোতলে ভরে রাখলাম, আমি একটু খাইলাম, সাইফানের পাপা দুই চারটা মুখে দিল, সাইফানকে দিয়ে আসলাম। আর খালাম্মার চিড়ার মোয়া আর মুড়ির মোয়া, সাইফান একটা খাইলে খাও,
আমাকে একটা মুড়ির মোয়া দাও তো,
খুবই মজার। আমি কালকে রাতে তিনটা চিড়ার মোয়া খাইছি, তিনটা চিড়ার মোয়া খাইছি, এত মজা লাগছে।
আমাকে একটা মুড়ির মোয়া দাও।
এটা আবার খাওয়ার সময় ভালো আওয়াজ হয়। আমি রান্না করে একজন যা কাপড়টা দিচ্ছে, আমি আওয়াজে চলে আসছি, কিন্তু খুব মজা।
শক্ত তো খুব।
আমার কাছে চিড়া ভালো লাগে তো। আমার জন্য এই যে ইলিশ মাছ গরম করে নিলাম, মাসকালাই ডাল, সাইফানা পাপার মুরগি, এটা কালকের একটু সবজি ছিল সেটা গরম করে নিছি, লাল শাক একটু ছিল সেটা গরম করে নিছি, আর কালো জিরা ভর্তা, বেগুন ভর্তা।
বেগুনটা ভালো।
খুব সুন্দর একটা বেগুনই মনে হয় হাফ কেজি নাকি।
তরকারির দাম কই অত কমছে?
শীতকালে একটুও কমে নাই, এটাই দুঃখ লাগে।
তবে আজকে ঢাকায় সর্বোচ্চ শীত।
ঠান্ডা, হাড্ডিতে আমার ঠান্ডা লাগতেছে।
ঢাকায় যদি শীত থাকে নেপালে কি হচ্ছে?
খিদা লাগে নাই,
পপকর্ন খালি খিদা লাগে?
পপকর্ন খাইছো, মোয়া খাইছো, খিদা তো লাগার কথাও না।
আমি খিদা খাবো না। বাই এটা
খাও না বাবা, খাও খাও খাবার। এখন আমরা বাইরে গেলে আমি কিছু খাওয়াবো না কিন্তু আজকে,
অত
এখন বাইরে যাবো বলে
আমার বাইরে যাবো এখন। কালো জিরা ভর্তা বানায় রাখছি, প্রতিদিন একটু ভাতের সাথে খাচ্ছি, ভালোই লাগতেছে।
কালকেও স্বাদ লাগছে, আজকেও স্বাদ।
একটু ঝালও দিছে, কাঁচা মরিচের ঝাল। সে মাসকালের ডাল শুনে বলছে মাসকালের ডাল, চমকাই গেছিল।
খুশি হয়ে গেছি। মানে কিছু কিছু জিনিস আছে যেটা মনটা খুশি করে দেয়, তার মধ্যে মাসকালের ডাল একটা জিনিস, মানে অল্প খাইলেও একটা তৃপ্তি পাওয়া যায়, বুঝো না?
ডাল জিনিসটাই তাই, আর মাসকালের ডাল আমাদের পছন্দ তো, ঘ্রাণটা আলাদা।
রংপুর থেকে আমাদের পার্সেল আসছে, এখানে শীতের কিছু জিনিসপত্র আছে। এমন টাইমে আসছে, এখন আমরা বের হচ্ছি। আমাদের ইনশাল্লাহ আজকে চেষ্টা করবো যেন আজকের পর থেকে আর বাহিরে না যেতে হয়। এখন ও একটা ব্যাগ কিনবে, আর আমাদের একটা সুটকেস টাইপের কিছু একটা কিনা বাকি।
সাইফান আছে, সাইফানের আন্টির দেওয়া সোয়েটার পরছে,
আমি তো আমার একটা জিনিস নিতে ভুলে গেছি।
টুপি আম্মু নিয়ে আসছি, মাস্ক।
না হ্যাঁ
সে মাস্ক নিতে ভুলে গেছে, এই জন্য আমাকে আবার উপরে নিয়ে যাচ্ছে।
আমার সেটা ভুলে গেছি। আর মিস্টার যেটা হচ্ছে এনি পড়ে আছে সেটাও নিতে ভুলে গেছি।
কি এমন আওয়াজ করে?
করুক।
এই লিফটি
না লিফট না।
ভয় পেলাম তো, চিনতেই পারছে না এটাকে।
কি করতেছি?
আসসালামু আলাইকুম আঙ্কেল।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল? এই এক নাম্বার, তোমাকে শিক্ষক শিক্ষক লাগে।
ওহো, বারবার আমাকে শিক্ষক বলে। শিক্ষক মানে কি?
You are the teacher.
O, I am the teacher.
এই শীতের মধ্যে গরম গরম ভাকা খাওয়াইলে কেমন হয়?
ভাপা পিঠা না, এখন আর এত খাইতে মন যাচ্ছে না, এখন
হুম, যাওয়ার আগে অত না খাওয়াই ভালো না।
ভাত টাত খাই আসছি না, পেট শান্তি আছে, সমস্যা নেই।
হুম, ভাপার নাম বলছি আর ভাপা রেডি। সরি, এটা চিতই।
আমরা মানি এক্সচেঞ্জ করলাম, নেপালিয়ান রুপি আমাদের হাতে চলে আসছে।
দেখি তো,
দেখছো দেখছো এটা এক, এই দেখো নেপালিয়ান লেখা দেখছো, এটা এই না না এক হাজার টাকা এটা নেপালিয়ান ভাষায় দেখো।
এত পাতলা টাকা। একশো টাকা, একশো টাকা, এক হাজার। ও, ওদের এটাকে বলে এক।
হ্যাঁ দেখছো কি ভাই লেখে ওয়ান, এটা ওদের,
ও, নেপালে তো পুরো হিন্দি ভাষায় কথা বলে জানো?
জানি না আমি, নেপালিয়ান ভাষা আলাদা আছে। নেপালিয়ান রুপিতে হাতির ছবি, এই দেখো ওদের ওয়ান দেখো, ওয়ান থাউজেন্ডকে দেখো নাইন, আমাদের সাতের মতন, ইংলিশ নাইনের মতন।
দেখো নেপালি রুপির হাতির ছবি। ওদের ওয়ান হচ্ছে আমাদের সাতের মতন, আমাদের বাংলা সাত, ইংলিশ নাইনের মতন। হ্যাঁ,
আমাদের সাথে
হ্যাঁ দুইটা হাতি।
মিল নাই, ভালোই। তাহলে আমাদের আর এয়ারপোর্ট থেকে ভাঙাইতে হচ্ছে না। অনেকেই কি করে এয়ারপোর্ট থেকে ভাঙায়, মানে ওরা কোনো কিছু কারেন্সি নিয়ে যায় না ওখানকার, তখন আবার ওখানে একটু বেশি রেট পড়ে।
তখন আবার হলো
এয়ারপোর্ট থেকে যখনই যাই এক্সচেঞ্জ করো সরকারি রেট পড়ে, এটা একটু বেশি।
ভাইয়াটা বললো, এই জন্য আমরা এখান থেকে নিয়ে নিলাম।
ভালো
আর আমরা মিরপুর এক নম্বরেই আমরা মানি এক্সচেঞ্জ পাইছি, এটা আমাদের বিশাল একটা পাওয়া, বাসার কাছেই, জানতাম না।
কত দুনিয়া ঘুরলাম,
হ্যাঁ, কত দুনিয়া ঘুরলাম।
সেই নিউ মার্কেটেও গেছিলাম আগেরবার না।
হুম হুম,
আর হলো ইউএস ডলার নিছে কিছু, এই যে ইউএস ডলার দেখেন, এক
আচ্ছা, এইগুলো কিভাবে আসে?
এগুলা নিয়ে আসে কেউ যদি
এক এই এক ডলার কোনো, এক ডলার হচ্ছে এখন
একশো একশো চব্বিশ টাকা ষাট পয়সা আজকের রেটে।
এটা কি? এটা
এটা হচ্ছে প্রেসিডেন্টের চব্বিশ চব্বিশ সাইজের ব্যাগ।
দেখছি,
এটা মেরুন কালার, এটা কফি কালার।
এই কোনটা ভাল লাগে?
দেখো তুমি
ও এটা ভাল লাগতেছে।
এই এই মানে কফি কালারের ব্যাগটা আমরা ইউজ করি নাই,
আমরা কষ্টে যে হ্যান্ড দুই হাত ধরাটা না,
ট্রাভেল ব্যাগগুলা। সাইফান, কফিটা কেমন লাগতেছে?
সাইফানের এখানে ভাল লাগতেছে না নাকি?
আর এটা হচ্ছে একটা কালার নেভি ব্লু।
কোনোটাই খারাপ না, সবই ভালো আছে।
দেখো প্রেসিডেন্টের ব্যাগগুলা ভালো, এতে কোনো সন্দেহ নাই।
এখন তুমি যেটা বাসায় যেমন আমাদের খয়েরি আছে, খয়েরি নিলে সেম সেম খয়েরি হয়ে যাবে, আর ডিফারেন্ট নিলে ওই যে কালোর সাথে এখন আমি কোনটা নিব তুমি বলো সেটাই।
হ্যাঁ,
আমি আসলে বুঝতে পারছি না, ব্লুটা তো ফোটে ভালো, চকচক করে।
ব্লুটা চকচক করতেছে, এটা ঠিক।
হ্যাঁ, আর এটা হলো ক্যামেরা কালার না অতটা।
নাইলে এক কাজ করো, হ্যাঁ এটা ক্যামেরা কালার না,
হ্যাঁ, আর এটা, এটা তো আমার আছেই,
এটা ক্যামেরা কালার।
এটা তো ক্যামেরা
তুমি ব্লু নাও তাহলে এবার, দেন ব্লু দেন,
এটা তো ব্লুই দেন।
আচ্ছা, একটা ব্লু একটা এটা নাকি?
হ্যাঁ,
একটাই ব্লু, শুধু একটাই।
দুইটা দিতে চাচ্ছে ভাই।
সাইফান তোমার আম্মুর জন্য নিলাম rose, rose for your mother. Thank you. কাটা আছে ধরবা?
কাটা ভাই, কাটা মনে হয় কাটে
আমাদের জসিমউদ্দিন ভাইয়ের সাথে দেখা গেল, ভাই সৌদি আরব থেকে আসছে। আছেন ভালোই ভাই? খুব ভালো লাগলো দেখা করে, দোয়া করবেন ইনশাল্লাহ আসবো উমরা করতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
কোনো সমস্যা হলে আসবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। গোলাপ কেন?
এক সাবস্ক্রাইবার দিছে,
ওরে আল্লাহ, কে?
পরিচিত।
মিথ্যা কথা বলতেছে।
কেন আমি তো সাবস্ক্রাইবারই, আমি
ইয়ার কি
না একটা না
সাবস্ক্রাইবার না?
ইয়ার কি করবো?
না তো একটা সাবস্ক্রাইবার না
আমিও তো সাবস্ক্রাইবার
সাইফান দিছে আম্মুকে।
না
না, আমি দিছি।
Thank you, thank you.
Most welcome.
বাবারে, গোলাপ নিয়ে আসছে, বিশাল ব্যাপার। আমি বসেই আছি, ভাইও আমাকে চা কফি খাওয়াইতে চাইলো।
এই যে ভাই টাকা,
ভাই বললো বারো বছরে এই ব্যাগ নষ্ট হবে না, বারো বছরের পরে একজন নিয়ে আসছে ঠিক করতে। বিদেশ যাওয়ার জন্য ব্যাগ রেডি।
একদম সব প্রস্তুতি কমপ্লিট ইনশাআল্লাহ। আর তো কোনো কিছু বাকি নেই কেনা?
একটু একটু বাকি আছে, একটু বাকি আছে।
এই দেখেন আবার গায়ে একটু বাকি, কি কেনা বাকি?
হিসাব হিসাবের দোকানে একটু যাইতে চাইছিলাম, কোথায় আছে
হিজাব এখানে অনেক দোকান আশেপাশে, আশেপাশেই আছে, চলো। শপিং ওনার শেষ হচ্ছে না, আমরা বসে আছি।
খুঁজে পাচ্ছি না তোমাদেরকে।
শপিং শেষ হবে না আজকে?
কি চলো আর কি, কিছুই না, হিজাব দুইটা নিছি।
ব্যাগ ব্যাগ ব্যাগ।
সাইফানা বাবা যা খুশি তাই কিনে দিতে চাচ্ছে, তাই ঘুরতেছি। দেখা যাক কি গোলাপ ফুল নিয়ে নিয়ে সেই শুভেচ্ছা দিছে আমাকে, আপনারাও শুভেচ্ছা নিয়ে নেন।
ঘুরো আর একটু দেখো, এই দোকানে দেখো। এক রিক্সায় অনেক কষ্ট করে আমরা তিনজন উঠছি, লাগেজ লাগেজ নিয়ে আর কি। আলহামদুলিল্লাহ তাও হয়ে গেল আলহামদুলিল্লাহ।
বিদেশ চলে যাচ্ছি আলহামদুলিল্লাহ। আল্লাহ
এখন তো তোমার হয়ে গেছে নাকি আবার আসা লাগবে মার্কেটে?
না, আমার আসলে অত জিনিসপত্র বলতে একটা ভ্যানিটি ব্যাগ চাইছিলাম, কিন্তু মন মতন না পাইলাম না, মানে সুন্দর পাই না, যেটা পাই সেটা আমার পছন্দ হয় না।
পাই নাই, আমরা খুঁজছি পাই নাই।
আর এত শর্ট টাইমের মধ্যে এলো খোঁজা খুব কঠিন।
আর অনেক ধরনের হিজাব দেখলাম, অনেকগুলো কিনলামও, এখন ম্যাচিং একটা নিয়ে একটু কনফিউশনে আছে আর কি।
হ্যাঁ, হিজাব কিনছি এখন। আচ্ছা হোক, আর না হলে ওটা কালকে কালকে একটু যাওয়া লাগবে বলছে, কথা বলে আসছি ইনশাল্লাহ, দেখা যাক কি হয়।
না হলে ওটা চেঞ্জ ওরা করবে বলছে, হ্যাঁ ইনশাল্লাহ হয়ে যাবে, ঝামেলা হবে না।
ভাপা পিঠা নিচ্ছি। এই পিঠার দোকানটা মাশাআল্লাহ খুবই ভালো, আমরা এখান থেকে সবসময় পিঠা নেই, দাঁড়ায় থাকতে হয় অনেকক্ষণ।
লাগেজ নিয়ে আসা কঠিন, অনেক যুদ্ধ করে আসলাম।
অনেক কষ্ট।
তার মধ্যে পিঠার দোকানে থামছি, আবার একটু পেয়ারা নিলাম, ভালোই কষ্ট হইল। আসসালামু আলাইকুম। সাইফান দুষ্টুমি করে না, আসো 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 আসো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বল
সাইফান কোথায় যাচ্ছে? ব্যাগ দেখে,
Never.
Bag দেখে তো সেই আনন্দ লাগতেছে। এই হাসতে ভেঙে গেলে নেপাল যাবা কিভাবে? আমি ভাপা পিঠা এই যে অনেক কয়টা নিছি, একটু ঠান্ডা হলে সকালে শক্ত শক্তটা আমার ভাল লাগে।
Four, three, two, one.
আর এই যে চাপড়ি নিছি দুইটা, একটা সাইফানের একটা সাইফানের পাপার। এখানে ভর্তা আট দশ রকমের ছিল, আমি মরিচ ভর্তা, ধনিয়া পাতা ভর্তা আর সরিষা ভর্তা নিছি, অল্প করে নিছি।
হুম, সেই
ভাইটা বলতেছে এত অল্প নিলে না, আনলাম বেকার নষ্ট করে লাভ আছে। পিঠাগুলো এত ফ্রেশ করে বানায়, মানে ছো করে উড়ে যায়, দাঁড়ায় থাকতে হয়।
সেই ছো
হুম, একদম বানাচ্ছে আর উড়ে যাচ্ছে, ওনার দোকানে পিঠা থাকে না।
নেপাল ট্যুরের শপিং অনেক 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 আগায় যাচ্ছে, আমার মনে হয় অলমোস্ট আমরা শেষের দিকে। ইনার একটা আমার, একটা আপনার আপার।
সাইফানেরটা পাই না, এই জন্য মনটা খারাপ।
সাইফান এটা পাইনি কিন্তু জার্সি দেখো, ইনার এইটাকে বলে থার্মাল, থার্মাল
আচ্ছা ইনারটা দেখতে কেমন?
এটা থানোয়াল
থার্মাল, থানুয়াল না,
এই যে আমার
থান,
এটা তোমার এল সাইজ।
সত্যি কথা বলছেন, আমার এগুলো আছেই।
এটা এল যে বেস লেয়ার থার্মাল,
হুম
এটা কি মনে হচ্ছে তো আমার।
এই দেখো লেখা আছে, লেখাটা দেখো ভালো করে দর্শকদের।
ও এটা প্যান্ট, প্যান্ট এটা।
ঠান্ডার দেশে থার্মাল ভিতরে না পড়লে
বললো যদি কেউ থার্মাল পরে, যদি কম শীত থাকে টি শার্ট এটার উপরে টি শার্ট পরে পার করতে পারবেন, যদি মিডিয়াম শীত থাকে এটার উপরে হুডি পরে পার করতে পারবেন, আর যদি অনেক শীত থাকে এটার উপরে মোটা সোয়েটার
ভাই এটা পুরো থার্মাল।
ভারী জ্যাকেট, তার মানে তিনটাই নিতে হবে।
পরে। কিন্তু এটা ভেরি ইম্পর্টেন্ট। জীবনে প্রথম থার্মাল পরে নিলাম।
দর্শক, ব্যক্তিগত কারণে আপনাদেরকে নিচে দেখানো যাবে না।
না এখানে দেখানো যাবে না, একটু এখানে প্রবলেম আছে। এই এ হলো ইনার, ভালো।
জীবন জীবনে প্রথম
আরে হিট বেরোচ্ছে, ধরো এখানে, ধরো এখানে, ধরো, হাত লাগাও,
জীবনে প্রথম সেই করছে।
ভাই সত্যি
ধরো এখানে, হাত দাও, হাত দাও, হাত দাও, হিট বেরোবে। হিট দেখছো?
গরম গরম।
এই জন্য বুঝলাম এটা তো সবসময়
আমিও পড়লাম, আরাম পাইলাম। আমি তো সারা
এই যে
পরবো বাসায়।
জীবনই পড়ি। এই দেখেন আমার এগুলা সেই আমলের, আমি তাকে দুইটা গিফট করছি, সেগুলো ধরেই না।
এই যে
একই, এটা বিদেশি আরো।
না এটা আরো হিট বেরোচ্ছে, হিট বেরোচ্ছে ভিতর থেকে।
দেখো আমারটা আরো হাই লেভেল। হ্যাঁ আমারও তো এটা হিট বেরোয়।
যাই হোক, তাহলে শীতের যারা শীতের দেশে থাকে তারা কি কষ্ট করে তাইলে।
এখানে তো দেখা যাচ্ছে একটু প্রবলেম আছে, প্রবলেম।
হ্যাঁ এইটা আরো, তাহলে দুইটা পড়লে ভালো।
এটা পরে মানুষ এক্সারসাইজও করে মনে হয়,
বাচ্চাটা জোগাড় করো, বাচ্চাটা।
রংপুর থেকে একটা পার্সেল আসছে, সেটার ভিতরে
রংপুর থেকে দুইটা আসার কথা,
কি আছে জানি না। হ্যাঁ দুইটা আসার কথা
আসলটাই আসছে।
আসলে, মানে ও এইটাই শীতের।
মানে একটা আসার কথা পাপড়।
আচ্ছা,
কৌশিক দিনাজপুর গেছিল না, আমি বলছিলাম এই একটু পাপড় আমার পাঠাইস তো, আমার দিনাজপুরের পাপড়গুলো খুব ভালো লাগে।
মানে বাড়ির।
তা আম্মু বলছে তোমার জন্য পাঠাই দিছে, নেপাল যাবে তো এই জন্য কৌশিক সাইফানের জন্য টুপি পাঠাই দিছে, যেন শীতে সাইফান পরতে পারে।
ও রে এটা সেই গরম হবে।
এই যে
ও ম্যান, এটা তো সেই গরম ভাই, ওই মামা
কি পাঠিয়ে দিছে? এটা কি? এটা কার?
এটা কি?
এটা তোমার মনে হয়, তোমার দিছে মনে হয় ভিতরে ভরার জন্য নাকি?
সব বাদ দাও তো। এটা তোমার,
হুম,
এটা বাবার, এটা বাবার, তোমার।
দেখি
ও এটা পরে ডাকাতি করা যাবে।
হ্যাঁ, এটা কি দিছে কৌশিক? তিনজনের তিনটা বলে ইয়া দিবে।
গ্লাভস দিছে, গ্লাভস দরকার, গ্লাভস দরকার।
এটা গ্লাভস।
ওকে, এটা আমার মনে হয় আমার জন্য দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই এই দুইটা মনে হয় একটা সাইফান, একটা তোমার মনে হয়, বড়টা মনে হয় তোমার, এটা মনে হয় তোমার নাকি?
ওয়াও,
হাত কি মোটা হয়ে গেল।
এই দেখো আমার, দেখো সেই লাগতেছে, হেভি হেভি। এই দেখো আমার এখানে টাইট করে বাঁধে ধরার হেভি সিস্টেম তো,
ও তোমারটা আলাদা, অন্য সিস্টেমের।
আমারটা সেই সিস্টেম।
আমি আমি বরফ ক্যাচ করতে পারবো। আর হচ্ছে আমি আমি হচ্ছে গোলকিপার।
আমি যখন একশো এগারো কেজি ছিলাম সেই সেই আমলের সোয়েটার আর প্যান্ট পরছি, ঢিলা ঢিলা।
হ্যাঁ
ও বের করে দিয়েছে, বলছে যেগুলো বাসায় পরে ওগুলো আর নোংরা করার দরকার নেই, একবারে নেপালে যাই পরবা। এই জন্য অনেক পুরাতন আমল ড্রেস পরছি।
আচ্ছা, এটা কেমন? এটা এটা তো এই এগুলোই করতে হবে, এই যে এগুলোই করতে হবে।
পড়ে দাও, আমি পারছি না। বালি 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 গন্ধ।
আহ, নিঃশ্বাস নেওয়া কষ্ট।
অনেক জিনিস যাও করছি ভাই।
আমার আমার অভ্যাস আছে।
ও
বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Jiboner Golpo সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
দেখি আমারটা দেখো কেমন লাগে,
আল্লাহ হাফেজ, টাটা।
নাক ঢাকতে হবে তো, শুধু চোখ বের হয়ে থাকবে, শুধু চোখ বের হয়ে থাকবে।
কেমন না? হ্যাঁ, কে কইছে এটা নিয়ম এমনও থাকা যায়?
হ্যাঁ, এটা নিয়মই তাই, নিয়মই তাই।
সেই লাগতেছে।
এটা নিয়ম হচ্ছে যেমন, এটা নিয়ম হচ্ছে এমন। না না না
এমন এমন থাকতে হয় আসলে
হ্যাঁ, নাক ঢাকবা কেন? এটা তো নিয়ম এমন,
না।
না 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 নিয়ম না, শোনো শোনো, নিয়ম হচ্ছে এমন।
নাক ঢাকার নাই।
You are my hero, you are my superstar,
কালারটা সেই।
এটা তোমার জিনিস, আমাকে আমি পরি তোমাকে দিছে ফোন দিয়ে তোমার ভাইকে, এটাও তোমাকে।
আমি জানি আমাকে দিছে না তোমাকে দিছে। আমার ট্রাউজার আছে, তুমি পরো তো, তুমি পরো, তোমার হবে। আমার আমার অনেক আছে।
my guiding light. You are my everything. You are Muhammad. Peace be upon him.